Welcome to challenge number three.
Three.
এই ভিডিওতে আমরা দশ কিলোমিটার পায়ে হেঁটে পার করব। আর এই দশ কিলোমিটার পথে আমাদের সাথে কি কি এক্সপিরিয়েন্স হয়েছে আর আমাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন পুরোটা ভিডিও আপনারা এনজয় করেন। সো গাইজ, আমরা এখান থেকে শুরু করতেছি, আমরা দশ কিলোমিটার পর্যন্ত হাঁটবো।
স্টার্ট. এখান থেকে হাঁটা শুরু। Let's start. খুব খুব এক্সাইটেড লাগতেছে, চলো খুব এক্সাইটেড লাগতেছে, কিন্তু একটু পরে না বুঝা যাবে যে কি অবস্থা।
চলো,
দশ কিলোমিটার বেশি না।
আমরা চেষ্টা করব দুই দুই ঘন্টার মধ্যে শেষ করা।
হ্যাঁ অবশ্যই,
আমাদের আমাদের মানে স্পিড থাকতে হবে ঘন্টায় পাঁচ কিলোমিটার আর কি, তাহলে ইনশাল্লাহ আমরা পারি যাবো
হ্যাঁ অবশ্যই, অবশ্যই পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের
আর এই জায়গাটা অবশ্যই চিনতেছেন সবাই, জানেন এই জায়গাটা চিনতেছেন। এই দেখেন লোকেশন।
এখন আমরা আমাদের এলাকায় পার হই নাই, তবে সময় অত বেশি যায় নাই, তবে আমাদের স্পিড ঠিক আছে, আমরা ইনশাল্লাহ পারবো। কি বলো বন্ধু?
ইনশাল্লাহ বন্ধু আমরা পারবো,
পারবো আমরা।
পারতেই হবে, না পারলেও পারতে হবে।
আমাদের হাইটটা অনেক অভ্যাস আছে।
হাঁটাতে এই যে আমাদের করিমপুর স্কুল,
আমার আমার প্রাইমারি স্কুল এটা। আমার পিছনে যেটা দেখতেছেন, আমাদের আমি এখানে প্রাথমিক পড়াশোনা শেষ করে গেছি। এটা ছিল আমাদের বাজার। আমি কখনো চিন্তাও করি নাই যে এত কাছে এক কিলোমিটার শেষ হয়ে যাব। আমি এখন আছি নেমতপুর স্টিল ব্রিজটার একটু সামনে। আমি কখনো জানিও না যে আমাদের এলাকা থেকে, মানে আমাদের বাড়ির একদম লাইনটা থেকে শুরু করে এই জায়গার মধ্যে এক কিলোমিটার হয়ে যাবে, এত কম।
এক কিলোমিটার হয়ে গেছে।
হ্যাঁ, এক কিলোমিটার হয়ে গেছে।
হ্যাঁ
আর আমরা এখন আছি কই? নেমতপুর।
নবাবপুর বাজার।
পথে প্রান্তরে ঘুরে বেড়াই আমি পথিক।
কি তুমি কোন দেশের প্রতীক?
আমি আমি করিমপুরে, মুরাদনগরে।
মুরাদনগরের প্রতীক।
তো অনেকদিন পরে আমরা কি অনেক মানে এত হাঁটার যে একটা ভিডিও নিয়ে বাইরেলাম, কেমন লাগতেছে তো?
খুব ভালো লাগতেছে। মনে করি কি এমনি সচরাচর এমনি হাঁটি আমরা, কিন্তু এটা কোনো সময় ভিডিও করা হয় না,
আমার অ্যাকচুয়ালি কাহিনীটা হচ্ছে কি জানেন কাহিনীটা হচ্ছে কি জানেন কাহিনীটা হচ্ছে এখন অয়ও বিজি হয়ে গেছে, আমিও প্রচুর বিজি। যখন মনে করেন যে ফ্রি থাকতাম, আমরা প্রতি শুক্রবারে কি আমরা লং ডিস্টেন্স হাঁটার লেগে বের হইতাম। এখন কি আর এখন কি আর ওরও দোকান আছে, আমারও কলেজ আছে, পড়াশোনা আছে, টিউশন আছে, এর জন্য আর মনে করেন যে সবকিছু মিলে বিজিও থাকে।
মানে প্রত্যেক শুক্রবারে সবকিছু মিলায় মনে করেন।
আবার দেখেন যে আমরা অর্ডিনারি এমন ভিডিও দেই না।
হুম
তবে আজকে বের হইলাম যে দেখি একটা চ্যালেঞ্জ করে দেখি। আমাদের একটা ফ্রেন্ড পাঠাইছিল যে পারলে দশ কিলোমিটার হেঁটে দেখা। আমি কই কি তুই আমার এই চ্যালেঞ্জ দেস,
এটা তো পানি ভেতর মোয়া।
চল শুরু শুরু কর, আজকে খুব কাঠফাটা রোদ ছিল, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের হয়তো দেখছেন, আমাদের আকাশ একদম ঠান্ডা করে দিছে।
শুরু, let's go.
দেখেন আকাশের অবস্থা,
আরে এখন খুবই ঠান্ডা আছি, তারপরও ঘামতাছি, ঘাম কম হইতাছে না। যেতে পারবো
দেখেন আকাশ, আকাশ এখন খুব মেঘলা।
আমরা কি হাইটে যেতে পারবো?
আমি ব্যাগে ছাতাও নিয়ে বের হয়েছিলাম, ব্যাগে ছাতাও নিয়ে বের হয়েছিলাম।
যে রোদ উঠবো, কিন্তু রোদের বদলি বৃষ্টি হইতেছে এখন, প্রায় বৃষ্টির ভাব একটা আইতাছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো জানে বিষয়টা, সরি আল্লাহ তো, আল্লাহ তো সবই জানে ভাই।
যে পাপি বান্দারে অবশ্যই ঠান্ডা রাখছে।
চিন্তা কর,
দেখা হচ্ছে আকাশটা কিন্তু হালকা একটু নীল হয়েছে।
আমার কথা চিন্তা কর, এই রোডের, এই রোডের মধ্যে আমরা বাইক দিয়ে ঘোরাঘুরি করি, আর এই রোডে এমনকি আমরা পায়ে হাঁটতে যাইতেছি।
হ্যাঁ আয় যেতেছি। আই রে,
মানে চিন্তা করলে কত কি। হ্যাঁ
কালকে রাত্রে, কালকে না পরশু দিন রাত্রে বেলা ওই দিক দিয়ে বাইক দিয়ে গেছি। আরে এই জায়গার মধ্যে এখন আইটা দিতেছি।
হাঁটতে যাইতেছি।
হ্যাঁ রাত্রে এগারোটা বাজে আমরা বাইক লিয়ে যাই।
ওই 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 দেখেন রাস্তার মধ্যে কি আছে। বাহ বাপ রে বাপ রে বাপ রে বাপ।
ওরে বাপ রে বাপ, খুব সুন্দর একটা জায়গা আছে,
খুব সুন্দর একটা মাচা ভিতরে রাখছে বসার জন্য।
তোদের রেস্ট নিবি, একটু পানি আনাস নাই?
করে কি মানে দিকটা দেখ।
পরে গেলে একবার যাবি গা, আতালে যাবি গা।
ঠিক আছে ঠিক আছে। ওই দেখেন মনে করেন যে আমাদের শুটিং দেখতেছে, আমাদের শুটিং দেখতেছে।
হ্যাঁ দেখ
চল আমাদের লেট করলে হবে না। আমাদের পিছনে কিছু ছেলে মেয়ে আছে, আমাকে বলতেছে আমরা নাকি টিকটকার ছাত্রী। ভাই কর, চিন্তা কর, আমরা নাকি।
এটা শুনলে আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা ভাই কোন দিকটা ছাত্রী মনে হইতেছে একটু বলেন তো, আসলে ছাত্রী মনে হইতেছে নাকি করে?
আর না ওটা কেমনে মনে হইতেছে চাপে, আমি এটা বুঝলাম না।
এক দুইটা মানুষ রাস্তা দিয়ে হাইটে যেতেছে, তারা নিজেদেরকে ভিডিও করতেছে, তো এতে ছাত্রীর কি হইলো? এখানে তো নাচতেছি না আমরা ভাই।
মানে মনে হয় আমরা ছিঁড়া ছাড়া প্যান্ট কানে গলায় জিনিস কইরা আমরা হিজড়ার মতন হাঁটতাছি, ওইটাও তো না।
আমি আমি তো নর্মালের থেকে আরো বেশি নর্মাল অবস্থায় আছি।
আমার তো মনে হইতেছে যে আমি দোকানে যাইতাছি
তবে তবে তাদেরকে হ্যাঁ তবে তাদেরকে ধন্যবাদ।
এই কথাটা বলার জন্য।
ছাত্রী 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 অন্যরকম একটা লাগে আমার। আমাদের দুই কিলোমিটার পার হয়ে গেছি আমরা। আমরা এখন আছি নেমতপুর বড় মসজিদের কাছে।
আমরা বাড়ি থেকে নেমতুর বড় মসজিদকে দুই কিলোমিটার।
আমাদের বাড়ি থেকে নেমতপুর বড় মসজিদ নাকি দুই কিলোমিটার, এটা আমরা কখনো জানিও না।
আরে এই কোনে হাঁটলাম এলাকা বুঝলাম
তার মানে কিলোমিটার সম্পর্কে আমাদের ধারণা অনেক কম, মানে আমরা আমরা বুঝি যে কিলোমিটার অনেক বেশি হয়ে যায়।
না, ওটা বিশ কিলোমিটার লওয়া দরকার ছিল। এই তোর ওটা দশ কিলোমিটার হইলো না।
আমি দুই কেক দিয়ে আট কিলোমিটার পার হয়ে যাবো এখন। বান্ধ দালান ঘর এ মন আমার, কেন বান্ধ দালা। এটা হচ্ছে সাগরের মধ্যে তিমি যেমন থাকে, এগুলো হচ্ছে রাস্তার মধ্যে তিমি, এগুলো হচ্ছে রাস্তার মধ্যে তিমি। তো গাইস আমরা নোয়াগা পার হইলাম, আমাদের তিন কিলোমিটারও শেষ। আমাদের আমাদের সময় লাগছে চল্লিশ মিনিটের মতো, মানে উনচল্লিশ মিনিট আর কি। আর আমাদের স্টেপ হয়েছে চার হাজার দুইশো নব্বইটা স্টেপ দিছি আমরা।
চলো আমরা হারায় যাই।
না কাকা যাবো না, আপনি অটোলে দাঁড়ায় থাকলেও যাবো না। কাকা অটোলে দাঁড়ায় রয়েছে, আমরা যাবো কিনা, তাই না কাকা?
জি জি।
না আমরা যাবো না, আমরা হাইটে যাবো। Okay bye. ছাতা আনছি এই যে রোদে, তে কয় বাঙ্গা বলে,
কি ছাতা আনলি রে তুই?
তো এটা ঠিক কর, এটা ঠিক করে ল। সিমচালারা আমাদের ডাকতে ডাকে যে বাবা কই যাইবা, তখন লাগে ওনার মেয়ের জামাই। কিন্তু কাকা আমরা তো ফ্রিতে দিলেও যাবো না, ফ্রিতে যাবো না, আমরা আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করবো।
আমরা ফ্রিতে নিলেও আমরা যেতাম না, পুরো রাস্তা ব্লক, এটা মানুষ হাঁটার জন্য জায়গা
উঠছে একদম ঝাঁক দিয়া,
পুরো জায়গা লাগা দিয়ে
কি পরিমাণ রোদ।
মাথাটা দিয়ে ঠিক আছে।
ঠিক আছে, ওই অটো মামা কইতাছে নাকি ঠিক আছে। কাকা ডাক দিলেও যাবো না, পায়ে আইতে।
ওই কি রে মধু মধু
রাস্তার একদম ঠিক পাশে দেখেন কি বড় গাথা। কয়েকদিন আগে কয়েকদিন আগে এই গাথাটার মধ্যে আমরা পড়ে যেতে নিছিলাম বাইক নিয়ে যখন আইছিলাম, তবে আলহামদুলিল্লাহ যে কি তেমন কিছু হয় নাই। ক্যামেরা লইয়া হাঁটলে পোলাপান ভাবে টিকটকার, বুঝছেন? এখন মনে করেন যে পাশের থেকে এক দোকানদার কিছু বলতেছে যে পুরান আমদানি বাদ পায় না, নতুন আমদানির জন্ম, ঠিক আছে? টিকটকার এখন বাদ বেশি, মানে অনেক রকমের ট্রোলের শিকার হইতেছি আমরা। তবে আমরা হার মানার পাত্র নয়, আমরা কমপ্লিট করবো।
না, আই সামনে কি সুন্দর দেওয়া।
আমরা চার কিলোমিটার পার করে ফেলছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আমরা এখন নোয়াগার আর একটু আরো পরে আছি আর কি। সূর্য মামা আমাদের দিক তাকায় আছে।
ভাই এমনি দাঁড়া
এগুলো সব আমাদের ফ্যান ফলোয়ার, তাই না? সব ফ্যান সবাই চলে চলে। বাই ভাই, মাছ উঠছে না? হ্যাঁ হ্যাঁ। প্রতিমধ্যে এক ভাই বন্ধুর সাথে দেখা হয়ে গেল আমাদের।
ভাই বন্ধু বলে
ভাই কি অবস্থা, কি অবস্থা আপনার?
ভাই অন বিয়াটা এদিক ধরেন না।
বেশি ভালো না। বৈবাহিক জীবন কেমন চলতেছে? বেশি ভালো না। হ্যাঁ বেশি ভালো না।
বাসার থেকে আসার সময় যে ছাতাটা নিয়েছিলাম, এই ছাতাটা আমাদের খুবই কাজ লাগতেছে। কি কস তুই?
ভাঙ্গা হইলো
যদি যদিও এটা ভাঙা, তবে ইয়াস।
তারপরেও অনেক কাজে লাগতেছে।
দেখেন আমাদের ডিস্টেন্স পাঁচ kilometre, আমাদের ডিস্টেন্স পাঁচ কিলোমিটার হয়ে গেছে।
Workout pause. Workout resume.
ও আর কেউ আবার এটা ভাববেন না যে গাড়ি দিয়ে ইয়ে করতেছি, এটা একদম ওয়াকিং, ওয়াকিং মানে হাঁটলে কিলোমিটার বাড়বে, নয়তো বাড়বে না। রিশাদ, পাঁচ কিলোমিটার শেষ।
ইয়েস, আলহামদুলিল্লাহ।
জায়গাটা খুব সুন্দর, বাড়িটাও খুব সুন্দর, একটা সুন্দর প্লেসের মধ্যে বাড়িটা করা হয়েছে।
পুরোটা বাড়ি বাউন্ডারি দেওয়া।
ইয়েস। ও হাঁটতে হাঁটতে কাইমা গেছি।
না, আমি আনছি না।
দেখেন কি রোদ। ও আমাদের ছাতাটা নুনে অনেক কাজ হচ্ছে ভাই।
আর ওই সুন্দর কাছে সুন্দর ব্রিজটা হিটা না, যেটা রং করেন দেয় এটা না, রং করেন না ছাড়া। হ্যাঁ, কইতেছে রং করেন না নাকি এটা
না না, রং করার না।
রং করেন না। খাইছি একবারে পুরা গভীরতা অনেক বেশি।
মেয়েদের অবস্থা
Total six kilometers. one hour eighteen minutes forty-one seconds.
হ্যাঁ,
Steps eight thousand seven hundred twenty-five steps.
দেখতেছেন গাইস, আমাদের ছয় কিলোমিটার ডান আর চার কিলোমিটার।
চার কিলোমিটার এরকম লাগবে চার বছরের মতো।
হ্যাঁ, আমরা আসলে প্রথম প্রথম যত এনার্জি আছিল এখন তত এনার্জি নাই।
ভাই আমি ক্লান্ত হয়ে গেছি।
গাইস দেখেন রাস্তার পাশে কি সুন্দর পয়নিষ্কাশন ব্যবস্থা রাখা হয়েছে। তোর তোর কি কিছু ধরছে?
ওয়াশরুম না বললে করে দিতাম।
কিছু ধরলে কইরা কইরা এ রাজা মহারাজার পোলা
আর না, ওটা ওই রানী।
ভাই, ওই পুরো নেকড়ে বেড়া একদম। আলহামদুলিল্লাহ রোদটা একটু পড়ছে। হ্যাঁ, আমরা আমাদের জার্নি অন রাখছি, রোদ বৃষ্টি যাই হোক না কেন আমরা দশ কিলোমিটার গিয়েই ইনশাল্লাহ থামবো।
হুম,
কি বলস?
অবশ্যই।
কিভাবে মধুর চাষ করে, এই যে এখানে মধুর চাষ করতেছে।
আরে মধু,
আমরা তেমুরিয়া চলে আসছি, এটা হচ্ছে তেমুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেমুরিয়াতে আছে এখন আমরা। হাঁটি হাঁটি পা পা করে আমাদের সাত কিলোমিটার হয়ে গেছে ডিস্টেন্স, সাত কিলোমিটার।
আমরা উদ্দেশ্য পাই না, আমরা আমাদের চ্যালেঞ্জের আর একটু বাকি আছে।
আর একটু না, আরো তিন কিলোমিটার বেড়া।
তিন কিলোমিটার কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না।
আরো তিন কিলো বাকি, ব্যাপার না, হয়ে যাবে ইনশাল্লাহ। তবে
গুল্লু টিমের জন্য এইসব কোনো ব্যাপারই না।
ইয়াস,
আরে আমরা আগে
তিরিশ কিলোমিটার হাঁটতে যেতে গিয়ে নাকি
কি তিরিশ কিলোমিটার, তোর পঞ্চাশ কিলোমিটার আটলে পাও উদ্দেশ্য পাইতো না। আমরা যেন আসছি পিছে দেখ আরসাই লাইতাছে
আসলে এখনই বইরা ভিতরে,
শালা
এখনই বইরা দিত।
এখন বেটা কুমারে নিয়ে যেতে পারে সবকিছু।
আমার কইতাছে এটার মধ্যে উঠতাম, আরো নাকি ইন্টারেস্টিং ভিডিও হইতো। পাও আইটা কুলফই না, আর তুই কস কি এটার মধ্যে উঠতাম? হ্যাঁ
তোর বেটা এটার মধ্যে উঠলে ওই দিক দিয়ে বেটা বয়ে থাকুন তো অনেক সুন্দর করে আরামে।
আচ্ছা আচ্ছা তুই ওঠ, ওঠ, আমি দেখা দিই, ওঠ।
না বারে বাপ যে মোটা গাছ, আমরা যে পাগলামিটা করতেছি, মনে কর আমরা ফুটাইতে যে সময় দেখবো তবে আব্বারা কি পাগলামি রে করছে,
আল্লাহ বাঁচায় রাখলে মনে কর আমার পোলাই কইব কি,
আব্বারা এমন পাগলামি করছে আইটা এনতে রয়ে গেছে গা।
কাকা কাকারে লই কাকারে লইয়া তুমি এমন করছো, আমার আমার বউ কইব কি তোমরা এই পাগলামিটি করছিলা? হ্যাঁ তোমরা কি আইটা যেতে দশ কিলোমিটার
হ্যাঁ বেটা দশ কিলোমিটার সর্বনাশ।
পোলাপানের দেখা না না পোলাপানের দেখা কমে যে দেখ কি কষ্ট করে পড়াশোনা করছে, এই যে কলেজে গেছি দশ কিলোমিটার আইটা।
এই যে কলেজ ব্যাগ হাতে নিয়ে রাখছি, দশ কিলোমিটার হাইটে গেছি ওটা পড়ালেখা করছেই আমরা, তোরা কি রস আই সর্বনাশ।
হ্যাঁ এরকম পড়ালেখা করছি ম্যাডাম। আমাদের আট কিলোমিটার শেষ, আর দুই কিলোমিটার। এক ঘন্টা পঞ্চাশ মিনিট হাঁটার পরে আমরা রামচন্দ্রপুর কলেজে এসে বসছি। আমাদের স্টেপ হয়েছে এতগুলো, এগারো হাজার বারো হাজার একশো বাউন্নটা। আমরা খুবই কাছে, তবে আরো এক কিলোমিটার। আমাদের শেষ কিলোমিটার চলতেছে। আর এখন আমরা আছি কোন জায়গায় রে?
আমরা এখন আছি আমিনগর স্কুলের কাছাকাছি।
তো আমরা আমাদের শেষ কিলোমিটার চলতেছে, আর এখন আমরা আছি হচ্ছে আমিনগরের স্কুলের কাছে, তাই না?
হম
ইনশাল্লাহ আমরা শেষ করে ফেলবো। সারা রাস্তা এত কষ্ট হয় নাই, কিন্তু শেষের যে এক কিলোমিটার চলতেছে ওইটা যে কষ্ট হইছে বা যে কষ্ট হইতেছে ওইটা সারা এক কিলোমিটার হয় নাই।
এখন তুই মশলা লাগাইছ?
হ্যাঁ, সারা রাস্তার মধ্যে এত কষ্ট হয় নাই যেটা শেষের এক কিলোমিটারের মধ্যে অনেক কষ্ট হইতেছে। সারা রাস্তা বিরতিহীন ভাবে চইলা একটা পুকুর পাড়ে শেষের হাফ কিলোর মধ্যে একটু বিশ্রাম নিতে দাঁড়া বইলাম আমরা দুই বন্ধু। এই যে
ও ভাই রে ভাই, একবারে এই যে আমিনগর স্কুল এটা।
মানে যাই হোক, আমার কথা হইতেছে কি, সারা রাস্তা একটাই হাফ কিলোর আগে কি আমরা বিরতি নিলাম।
হ্যাঁ
ছোট একটা বিরতি নেওয়ার পর আমরা বাকি হাফ কিলোমিটার শেষ করার জন্য আবার রওনা দিলাম। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমরা এখন আছি আমিনগর হাই স্কুলে। আমাদের পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাঠ আমিনগর।
Workout four.
Distance ten kilometers. Duration two hours eleven minutes forty-six seconds. Steps fourteen thousand five hundred thirty-eight steps.
So finally
ও ভাই, ফাইনালি মিশন কমপ্লিট।
দুই ঘন্টা দুই ঘন্টা বারো মিনিটে দশ কিলোমিটার হাঁটলাম। আমরা এখন আছি মনে করেন যে ইয়ার আমিনগরের যে খেলার মাঠটা আছে ওই খেলার মাঠটার একটু এদিকে আর কি।
স্কুল পার হইয়া
দশ কিলোমিটার শেষ হয়েছে আমাদের।
আমাদের হাঁটা
আমাদের চোদ্দো হাজার পাঁচশো উনষাট স্টেপ হয়েছে আমাদের। আলহামদুলিল্লাহ। ভাবছিলাম দুই ঘন্টার মধ্যে শেষ করবো, কিন্তু দুই ঘন্টা বারো মিনিট লাগছে, তবে আমরা ফাইনালি শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ, complete.
শেষ, আলহামদুলিল্লাহ, mission complete ভাই।
So গাইস, এরকম এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং চ্যালেঞ্জ যদি দিতে চান দিতে পারেন কমেন্ট সেকশনে।
এমন চ্যালেঞ্জ
আমাদের পেজটা ফলো করে দিয়েন আর ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করে দেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি মনে করেন।
সো দেখা হবে আবার তো দেখা হবে আবার কোনো ব্লগে অথবা কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে। সো আজকের জন্য বিদায়।